কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ, শুধু হামান, কুজা শওকাত আজ শাহ, কুজা শওকাত আজ শাহ, কুজা তখতে সুলাইমান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা। প্রিয় ভাইরা আমার, বর্তমান জেরুজালেম যেখানে বাইতুল মুকাদ্দাস, এটা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের পার্লামেন্ট, দাউদ আলাইহিস সালামেরও পার্লামেন্ট ছিল। সুবহানাল্লাহ। এই এরিয়াতেই তাদের পার্লামেন্ট ছিল, সংসদ ভবন ছিল। এখানে বসেই তামাম পৃথিবী নিয়ন্ত্রণ করতেন। গত প্রায় 3 বছরে 47,000 ফিলিস্তিনি মুসলমানেরা মারা গেছে। শিশু, নারী সহ ইসরায়েলিরা নির্মম ভাবে শহীদ করেছে। আল্লাহ যেন এর বিচার করেন, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, ওইখানে কেন রে হাজারে হাজারে মানুষ জীবন দেয়, কিন্তু বাইতুল মুকাদ্দাস ইহুদিদের হাতে দেয় না? কেন দেয় না? কারণ এখানে ইসলামের ইতিহাস ঐতিহ্য জড়িত রয়েছে। এই সেই মসজিদ যেখানে মেরাজের রজনীতে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর ইভেন রহমতের ফেরেশতাদেরকে নিয়ে, জিবরাইল আমিন সহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে রহমাতুল লিল আলামিন জামাতের সাথে নামাজ আদায় করেছিলেন। বহু নবীর পার্লামেন্ট ছিল ওই জায়গা। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, বাদশা যুলকারনাইনের পার্লামেন্ট ছিল সেই জেরুজালেম। এই কারণে মুসলমানরা জীবন দিয়ে দেয়, কিন্তু ইহুদিদেরকে তার দখলদারিত্ব দিতে চায় না। প্রায় 6-7 মাস আগে আমরা একটা ইয়া ছিল, গ্রুপ ছিল, যেখানে প্রায় বিশ্বের 60টা দেশের মতো স্টুডেন্টরা ওইখানে আমরা একটা ক্লাস করতাম। তো ওইখানে আমার এক বন্ধু ছিল, তার বাড়ি ছিল ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন। ওই ফিলিস্তিনি ভাইটারে জাস্ট আমি বলছিলাম যে দোস্ত, what is the current situation of Palestine? Just খালি কইছিলাম। এবারে যে কান্দা শুরু করলো, কানতে কানতে কইল যে ভাই, we are passing very difficult moment, but all world silent, all Muslim countries silent. আমরা কত মুসিবতময় সময় পার করতেছি, কিন্তু গোটা মুসলিম বিশ্ব আজকে নীরবতা পালন করতেছে।
নীরবতা পালন করতেছে।
আমরা কি কিছু করতে পারছি না?
করতে পারছি
অথচ রসুল বলছিলেন পৃথিবীর সমস্ত মুসলমান মিলে হইল একটা শরীরের মতো।
পৃথিবীর শরীরের মতো
যেভাবে তোমার চোখের মধ্যে আঘাত লাগলে পুরো শরীর জ্বর এসে যায়, এইভাবে পৃথিবীর যেই কোনো প্রান্তে যদি তোমার কোনো মুমিন ভাই, মুসলমান ইমানদার ভাই যদি কোনো জালিমের জুলুমের শিকার হয়, তোমাদের সবার জন্য মাথা ব্যথা শুরু হয়ে যায়।
মাথা ব্যথা শুরু হয়ে কথা ছিল এইটা, কিন্তু
কথা ছিল এইটা। কিন্তু আজকে দুঃখের বিষয়, সে আমার কান্দা কান্দা কইতাছে, যে এখন ইংলিশ আর কইতাছি না, হ্যাঁ কান্দা কান্দা এইভাবে বললো যে ভাই, আজকে আমাদের নারী শিশুরা পর্যন্ত তাদের কাছে সেফ না, একটা হসপিটাল নাই চিকিৎসা নেয়ার মতো, এরপরে কাফনের কাপড় পর্যন্ত নাই মৃত মানুষদেরকে দাফন করার মতো। আমরা এই পরিস্থিতি পাস করতেছি। আর আমাদের আরব দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ দুবাইয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে নর্তকী নিয়ে কনসার্টের আয়োজন করে। ওই লোকটা কেঁদে কেঁদে বলল, রে ভাই, আমার ভয় হয় ওই লোকদের জন্য, আমরা মরলেও তো কোনো সমস্যা নাই, বাইতুল মুকাদ্দাস রক্ষা করতে গিয়ে জীবন দিয়েছি, হাসরের ময়দানে আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, কিন্তু তাদের জন্য আফসোস, নবীর দেশের মানুষ হইয়া প্রতিবাদ করব তো দূরের কথা, আমরা একদিকে কাফনের কাপড় পাই না শহীদদেরকে দাফন করার জন্য, আর অপরদিকে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে নর্তকী নিয়ে গান বাজনার আয়োজন করে। এরা হাসরের ময়দানে যখন রসুল জিজ্ঞাসা করবেন, হায় রে আফসোস, আমার দেশের মানুষ হইয়া কেমনে তোমরা আমার রোজার পাশে অর্ধনগ্ন নর্তকীদেরকে নিয়ে গানের আয়োজন করলা, আমার আফসোস হয় ওই দিন হাসরের ময়দানে এরা নবীর দেশের মানুষ হইয়া রাসূলুল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবে।